ভোটের আগে বাংলায় দুর্যোধন দুঃশাসন আসে, নাম না করে অমিত শাহকে তোপ মমতা। বাঁকুড়ার জনসভা থেকে এসআইআরের ইস্যুতে বিজেপিকে তোপ তৃণমূল সুপ্রিমো। 26শে বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ার বড়জোড়ার বীরসিংহপুর মাঠে প্রাক নির্বাচনী জনসভা সারলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সভামঞ্চ থেকে নাম না করেই অমিত শাহকে একহাত নিলেন। ভোট এলেই দুঃশাসন দুর্যোধনরা বাংলায় চলে আসে। তিনি বলেন, আমরা চাইলে আপনাকে এক পাও বেরোতে দিতাম না, কিন্তু তা আমাদের সংস্কৃতি নয়। তুমি পদত্যাগ না করলে বাংলার মানুষ তোমাকে পদচ্যুত করবে। সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর জন্য রাজ্য সরকার বিএসএফকে জমি দিচ্ছে না, এই অভিযোগ তুলেছিলেন অমিত শাহ। বাঁকুড়ার সভা থেকে সেই অভিযোগ সরাসরি নাকচ করে বিজেপির দিকেই পাল্টা আক্রমণ শানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, অনুপ্রবেশ ইস্যুতে বিজেপিকে নিশানা করে তৃণমূল নেত্রী বলেন, শুধু বাংলাতেই অনুপ্রবেশ হয়, কাশ্মীরে হয় না। তারপরেই পহেলগামে জঙ্গি হামলার প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, পহেলগামে কী ঘটেছিল, সেখানে আপনারা কি করছিলেন? অসম, উত্তরপ্রদেশ, রাজস্থানে বাংলা বলায় হেনস্থা করা হচ্ছে, আমাকেও বলে বাংলাদেশি। ভাষণের শুরুতেই এসআইআর ইস্যুতে সুর চড়ান দলনেত্রী। এসআইআরের নাম করে সাধারণ মানুষের ওপর অত্যাচার চলছে, বয়স্কদের ডেকে পাঠিয়ে হয়রানি করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে এসআইআর প্রক্রিয়ায় প্রায় 54 লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, এই অভিযোগও তুললেন মুখ্যমন্ত্রী। এমনকি সভামঞ্চ থেকে হুঙ্কার দেন, বৈধ একজনের ভোটারের নাম বাদ গেলে শুধু বাংলায় নয়, দিল্লিতেও আন্দোলন।
আর এবার করছে এসআইআর। এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত 58 থেকে 60 জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে। বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি? আজকে 60 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 70 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 75 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 80 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 96 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? 54 লোকের ভোটারের নাম বাদ গেল কেন? এবার বুঝুন, অর্ধশিক্ষিতের দল ওই দুঃশাসন বাবু করিয়েছেন, তাকে উত্তর দিতে হবে। বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন, মনে রাখবেন। আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো যে এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি।